হ্যালো ফ্রেন্ডস, দেখতে পেলে আজকে কোথায় আমরা ধাঁধা নিয়ে চলে এসেছি, পুরো খোলা মাঠের মাঝখানে, খুব সুন্দর। দেখো ধাঁধার উত্তর কে দেবে, কে দিতে পারে বন্ধুরা? দেখতে থাকো, ধাঁধার উত্তর দেওয়ার জন্য দুজনকে ডেকে নিচ্ছি আজকে, শ্রীপর্ণা আর প্রিয়া। তো বন্ধুরা এরা যদি পারে তো ভালো, যদি না পারে তাহলে তোমরা এই পাশে দাঁড়াও, আমি এই পাশে দাঁড়াই।
না।
এ গোবর তো এটা, হ্যাঁ একটু পেঁচিয়ে দাঁড়াও তাহলে দেখা যাবে ফুল পেছনে।
পিছনে।
আরে এটা গোবর আছে, এটা গোবর, মাটি, না না মাটি, এই গোবর গোবর।
না না, গোবর না, এটা মাটি। তুই দেখ শুকিয়ে গেছে। এটা গোবর, দেখো তুমি ভালো করে। দাঁড়া, বলে মাটি। বলো।
তো বন্ধুরা দেখতে থাকো এরা ধাঁধার উত্তর দিতে পারে কিনা। দেখো জায়গাটা দেখো কত সুন্দর, জায়গাটা কেমন লাগছে?
ভাল লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ এটা লন্ডন মনে হচ্ছে, তাহলে
অসাম। না,
লন্ডন মনে হচ্ছে।
এটা গ্রাম, গ্রাম সাইড, গ্রাম, তাই তো?
লন্ডনে থেকেও ভালো।
জায়গাটা খুব ভালো না? দেখো বন্ধুরা ফাঁকা মাঠ, মাঠের মাঝখানে বাড়ি,
ওই যে ওইদিকে ধান চাষ হয়েছে।
দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা ধাঁধার উত্তর দিতে, আর যদি না পারে তোমরা কমেন্টে লিখবে। আচ্ছা বলো, এর নাম হচ্ছে প্রিয়া আর এর নাম হচ্ছে শ্রীপর্ণা।
আমরা সবসময় পাই।
বলো, একটা টেবিলে 10খানা মোমবাতি আছে, 10খানা মোমবাতি জ্বলছে, একটা টেবিলে 10খানা মোমবাতি জ্বলছে, 4খানাকে ফু দিয়ে নিভিয়ে দিলে তাহলে আর কটা মোমবাতি থাকবে?
ছটা।
বন্ধুরা তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। আর এরা দেখো কে কি বলে, শ্রীপর্ণাকে জিজ্ঞেস করি, শ্রীপর্ণা এখানে বলো কটা?
ছটা। ছটা।
শ্রীপর্ণা বলছে 6টা। 10খানা মোমবাতি জ্বলছিল, 4টে নিভিয়ে দিলাম, তাহলে 6টা পড়ে থাকবে অঙ্কের হিসেবে, কিন্তু ভুল অ্যান্সার। শ্রীপর্ণা যে অ্যান্সারটা দিয়েছে ভুল অ্যান্সার, ঠিক আছে।
কিন্তু আমারও তো এটাই মনে হচ্ছে ছটাই হবে।
এবার প্রিয়া দেখো কি বলে,
ছটাই তো হবে, কারণ 10টা থেকে চারটে নেমে গেলে ছটা থাকে।
প্রিয়া বলছে 6টা। এটা ধাঁধা, ধা ধা, এটা কি ধাঁধা?
ধা। ধাঁধা।
তো বন্ধুরা ওরা অঙ্ক হিসেবে দেখছে, এটা ধাঁধা, আমি কিন্তু ধাঁধা ধরেছি, অঙ্ক নয়।
এইটাতে অঙ্ক হবে না।
একটা টেবিলে 10টা মোমবাতি জ্বলছিল, একটা টেবিলে 10টা মোমবাতি জ্বলছিল, তুমি ফু দিয়ে 4টে নিভিয়ে দিলে, তাহলে আর কটা মোমবাতি পড়ে থাকবে?
দাঁড়া একটু ভাবি। ছটা।
ছটাই তো পড়ে থাকবে।
6টা পড়ে থাকবে। দেখো বন্ধুরা বলছে 6টা পড়ে থাকবে। বন্ধুরা কটা পড়ে থাকতে পারে তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে?
তুমি কনফিউজ করে দিচ্ছ আমাদের।
আবার বলছি শোনো, আবার ধাঁধাটা বলছি শোনো, ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে মন দিয়ে শোনো। বন্ধুরা তোমরাও শোনো,
মনে কান দিয়ে শুনবো তো?
হ্যাঁ কান দিয়ে তো শুনবে কিন্তু মনটা দেবে।
মনেও শুনতে হবে। আচ্ছা, কনসেন্ট্রেট করো।
হ্যাঁ, একটা টেবিলে 10খানা মোমবাতি জ্বলছিল, তুমি গিয়ে 4খানা মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিলে, আর কটা মোমবাতি পড়ে থাকবে?
হুম। হুম। স্বপ্নে।
ফু দিলে কি চারখানাই নিববে নাকি?
হ্যাঁ, চারটেই তুমি নিবালে,
ধরো পরপর সাজানো আছে
স্বপ্নে নিবে,
তুমি চারখানাই নিবালে, আর কখানা তোমার, আর কখানা মোমবাতি পড়ে থাকবে?
চারটে, কি করে হ্যাঁ, চারটে নেবালে আর ছখানা নেবানো বাকি থাকবে।
কটা?
স্বপ্নে স্বপ্নে।
চারটে নেবানো হয়ে গেলে
তোর ওই যে তোর মা ধাঁধার উত্তর দেবে বলে আসছে, তাই না? তাই না? তো তোর মাকে ডাক, ধাঁধার উত্তর দিতে বল।
এখান থেকে ডাকলে শুনতে পাবে না তো।
এরকম ইশারা দিয়ে ডাকবি, ইশারা দিয়ে
শোনো মা,
বল।
তাকিয়ে রয়েছে।
10টাই থাকবে।
না, ভালো করে শোনো,
হ্যাঁ, 10টাই থাকবে।
shreeparna বলছে 10টায় থাকবে।
হ্যাঁ, 10টাই থাকবে, কারণ তুমি বলনি যে
হ্যাঁ
হ্যাঁ, 10টাই থাকবে।
তুমি বলনি যে কটা নেবানো রইলো আর কটা নেবানো নেই।
কি জোরে চিৎকার করবো।
টোটাল
বন্ধুরা বলছে 10টায় থাকবে,
ঠিকই বলেছি আমরা, ঠিকই বলেছি আমরা, ঠিক অ্যান্সার দিয়েছি।
এটা ঠিক হতে পারে বন্ধুরা?
হ্যাঁ ঠিক ঠিক,
অবভিয়াসলি।
তোমরা কমেন্টে লিখবে তো এটা ঠিক কিনা। ও বলছে 10টায় থাকবে। ধাঁধাটা হচ্ছে একটা টেবিলে 10খানা মোমবাতি জ্বলছিল,
চারটা নিভিয়ে দেওয়া হোক,
চারখানা ফু দিয়ে নিভিয়ে দিল, দিয়ে আর কটা পড়ে থাকবে? ও বলছে 10টায় থাকবে।
10টাই থাকবে,
কেন 10টা থাকবে?
কারণ তুমি বলনি যে কতগুলো ফু দেওয়া নেওয়ানো হয়েছে আর কতগুলো জ্বলছে।
তুমি তো
হ্যাঁ
বলেছো যে টেবিলে আছে কতগুলি মোম।
তার মানে তুমি বলেছিলে টেবিলে মোট কতগুলো।
আবার বলছি শোনো, আবার বলছি শোনো, ধাঁধাটা তোমরা মনে হয় ঠিক আমার কথাটা বুঝতে পারছো না।
বুঝেছি।
এবার হিন্দিতে বলবো না ইংরেজিতে বলবো?
হিন্দিতে বলো দেখি,
হিন্দিতে বল।
আচ্ছা দেখো, না হিন্দি তো জানি না, বাংলাতেই
হিন্দিতে বলো,
না, হিন্দিতে বলতে হবে।
বলি।
তাহলে ইংলিশে বলো।
একটা টেবিলে 10খানা মোমবাতি জ্বলছিল, তুমি গেলে গিয়ে চারখানাকে ফুদিয়ে নিভিয়ে দিলে, তাহলে টেবিলে আর কতগুলো মোমবাতি পড়ে থাকবে?
হ্যাঁ তো তুমি আচ্ছা চারটে মোমবাতি যে নিভিয়ে দিলাম,
एक टेबल पर 10 कैंडल जलता है।
হ্যাঁ shreeparna হিন্দিতে বলছে, হিন্দিতে বলে দাও তো।
এবার চারটে মোমবাতি
एक टेबल,
হ্যাঁ
দাঁড়া ট্রাই করছি।
হ্যাঁ
एक टेबल पर 10 कैंडल जलता है।
হ্যাঁ হ্যাঁ,
ক্যান্ডেল তো আবার ইংলিশে বলে দিলি।
যাই হোক, হিন্দির মধ্যে ইংরেজি ঢোকানো যায়।
এক টেবিল পর 10 ক্যান্ডেল জলতা है।
एक टेबल पर 10 कैंडल जलता है और কি কটা নিভিয়ে দিলাম,
হ্যাঁ 4
ফোর ক্যান্ডেল, ক্যান্ডেল
और 4 कैंडल निभाता है।
फूदिए निभाता है,
फू दिए निभाता है और कितना मोम टेबल पर रहता है।
নিভাতা है নাকি? এক্ষুনি বললো ক্যান্ডেল, আবার মোম।
ओ कितना,
कितना कैंडल टेबल पे रहता है।
গাইস ওরা ভুলভাল হিন্দি বলছে, পারছে না হিন্দি বলতে।
मुझे माफ कर दो।
এটা তো পারলি।
তো আমরা হিন্দি পারি না, আমরা একটু বলার চেষ্টা করলাম হিন্দিতে, ঠিক আছে? তোমরা কেউ খারাপ ভেবো না।
তো যদি কিছু ভুল হয় তাহলে তোমরা সেটা ঠিক করে নিও,
হ্যাঁ, ভুল হলে আমাদেরকে কমেন্টে
কমেন্টে বলো তো এটার হিন্দিটা কি হবে।
নাহলে কমেন্টে বলো
একটু কমেন্টে লিখবে তো এর হিন্দিটা কী হবে, ঠিক আছে?
এই ধাঁধাটার হিন্দিটা কি হবে।
আমরা তো হিন্দি পারি না, আমরা বাংলা বলতে বলতে অভ্যস্ত, ঠিক আছে?
তুই বল, তুই তো এত কথা বল।
ক্যান্ডেল জ্বালাতি
বল বল ये बात কমেন্ট पर লেখো।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি ধাঁধা পারবে?
হ্যাঁ, আমরা ধাঁধা পারবো, 10টাই মোমবাতি থাকবে, কারণ তুমি তো বলোনি
পারবো তো,
তো বন্ধুরা ওরা বলছে 10খানায় মোমবাতি থাকবে।
তখন।
তো ধাঁধাটা হচ্ছে, একটা টেবিলে 10খানা মোমবাতি জ্বলছিল, 4খানা মোমবাতি ফুদিয়ে নিভিয়ে দেওয়া হলো, আর কটা মোমবাতি পড়ে রইলো?
আমরা ঠিকই বলেছি,
এরা বলছে 10খানাই রইলো। তোমরা কমেন্টে লিখবে কটা থাকে, ওদের উত্তর ভুল আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর উত্তরটা কমেন্টে লিখবে, ঠিক আছে?
আমরা তো ঠিকই বলেছি।
এত বন্ধুদের বলে দাও কমেন্টে লিখতে,
হ্যাঁ, আমরা তো পারলাম না, তোমরা কমেন্টে লিখে দিও একটু কি হবে উত্তর।
আমরা তো পারলাম, কেন পারলাম না?
বলো তোমাদের উত্তর
বলছে তো ভুল হয়েছে।
আচ্ছা, তাহলে তোমরা যারা পারবা তাহলে কমেন্ট করে দিও।
ভুল।
পারবো।
তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।